ইয়া আল্লাহ, আপনি আমাদের এই প্রার্থনাকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে কবুল করে নেন, আর এই মসজিদটাকে অতি শীঘ্রই ইয়া আল্লাহ আপনি গড়ে তুলে দেন এখানে। এটাই আমাদের ফরিয়াদ। এই বাবরি মসজিদের চত্বরে এসে আমরা প্রার্থনা করছি, ওগো আল্লাহ আপনি আমাদের প্রার্থনাকে কবুল করে নেন। আর এই মুহূর্তে বাবরি মসজিদ চত্বরে চলছে একটা টিউবওয়েল বা সাবমার্সিবলের কাজ। জি, এই সাবমার্সিবলটা কে দান করলো?
না না, আমরা সবাই মিলে করেছি।
ওনারা কিন্তু সকলে মিলে এই সাবমার্সিবলটা দান করেছেন। খুব আনন্দের বিষয়। এই সাবমার্সিবলটা বসাতে কত টাকা খরচ?
ওই 20,000।
20,000 মতো খরচ। এই 20,000 টাকা আপনারা সকলে দিয়েছেন, বাবরি মসজিদ চত্বরে কিন্তু একটা সাবমার্সিবল বসতে শুরু করেছে।
সবাই মিলে দিচ্ছি।
আনন্দের বিষয়, এই যে শুরু হয়ে গেল বাবরি মসজিদে দেশ বিদেশের বিভিন্ন প্রান্তর থেকে লোক আসা, এই লোক আসা, এই পর্যটন আসা আর কেয়ামতের সকাল পর্যন্ত আমার মনে হয় আর বন্ধ হবে না। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়ে গেছি মুর্শিদাবাদের দ্বিতীয় পর্যটন কেন্দ্র, সেই ঐতিহ্যবাহী ঐতিহাসিক বাবরি মসজিদ এরিয়াতে, যে মসজিদটাকে কেন্দ্র করে এখন মুর্শিদাবাদ হয়ে উঠেছে ভাইরাল। তারপর আমি ক্যামেরাম্যানকে বলবো, এই যে সেই বাবরি মসজিদের প্রাঙ্গণ আপনারা দেখছেন, লক্ষ লক্ষ ইট এখানে উপস্থিত হয়ে গেছে, এখানে হাজির হয়ে গেছে। ইমানদার ভাইয়েরা ইমানি জোশে, ইমানি আবেগে পড়ে এখানে এসে কিন্তু লক্ষ লক্ষ ইট কিন্তু ওনারা হাজির করে দিয়েছেন। স্টেপ টু স্টেপ প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
এই মুহূর্তে এসে আমি উপস্থিত হয়ে গেছি মুর্শিদাবাদের সে বাবরি মসজিদ চত্বরে। হানাফি কেল্লা মিডিয়ার সহিত রয়েছি আমি হারুন রশিদ। কোনো পা চাটা মিডিয়া নয়, কোনো কাজ ছাট নয়, ডাইরেক্ট আপনাদেরকে সবকিছু আমি দেখানোর চেষ্টা করব। এখানে নওজোয়ান ভাইরা এখানে ইমানি জোশে এখানে নারে তাকবীর দিচ্ছিলেন। জি, আপনি কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি নদিয়া মায়াপুর মোল্লাপাড়া থেকে।
মোল্লাপাড়া থেকে। আচ্ছা, এখানে কতগুলো ইট নিয়ে এলেন?
এখানে ইট নিয়ে এসেছি 50 প্লাস।
50 প্লাস। হুমায়ুন কবির সম্পর্কে আপনারা কি বলবেন?
হুমায়ুন কবির সাহেবের জন্য কি বলবো, মানে উনি অন্তরে বসে গেছে আর কি। যে মসজিদ শহীদ হয়ে গেছিল বহুদিন আগে, আবার সেটা নতুন করে যে আমরা আবার পাচ্ছি, আল্লাহর ঘর বানাতে আবার পারছি, এর জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ।
কি দোয়া করবেন ওনার জন্য?
অনেক দোয়া করবো যেন উনি আরো দীর্ঘজীবী বেঁচে থাকুক।
Thank you. আমি রয়েছি হারুন রশিদ, হানাফি কেল্লা মিডিয়ার সহিত এই নিউজ আপনারা দেখছেন। মাথায় করে ইট নিয়ে আসছেন বাবরি মসজিদ চত্বরে।
অনেকেই কিন্তু মাথায় করে ইট নিয়ে আসছেন। সেই দৃশ্য আপনারা দেখছেন Hanafi Kella Media-র ক্যামেরায়। আর ওনারা কোথা থেকে ইটগুলো নিয়ে আসছেন আমি ওনাদেরকে জিজ্ঞাসা করে নেব। দেখতে থাকুন কোথা থেকে ইটগুলো ওরা নিয়ে আসছেন। জি, আপনি কোথা থেকে আসছেন?
আমরা আছি নদিয়া জেলা থেকে, নদিয়া জেলা চিরাখালী গ্রাম।
নদিয়া জেলার কোন জায়গা? আপনারা কতগুলো ইট মাথায় করে নিয়ে এলেন এখানে?
আমরা অনেকে নিয়ে এসেছি মাথায় করে।
আচ্ছা, হুমায়ুন কবির সম্পর্কে আপনি কি বলবেন?
ওনার সাথে খুব ভালো লোক, উনি আমাদের মসজিদ তৈরি করছে।
1000 লোকের যে খাওয়া দাওয়ার আয়োজন, তেনারা কিন্তু এখানে এই বাবরি মসজিদ চত্বরে কিন্তু ফ্রিতে খাচ্ছেন। 1000 লোকের কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন। মুর্শিদাবাদের সে দ্বিতীয় পর্যটন কেন্দ্র বললেও ভুল হবে না। এ কিন্তু শুরু হয়ে গেল, এ কিন্তু আর কেয়ামতের সকাল পর্যন্ত শেষ হবে না ইনশাআল্লাহ। বাবরি মসজিদের যে ইটের গাদা, সেই ইটের গাদাতে আমি হারুন রশিদ এসে উপস্থিত হয়ে গেছি। আর এখানে অনেকজনকে পেয়ে গেছি, তাদের নিকটে জিজ্ঞাসা করে নেব। জি, আপনারা কোথা থেকে এসেছেন?
বালিশ্যামনগর, মুর্শিদাবাদ।
কোন জেলা? মুর্শিদাবাদ। আচ্ছা, এখানে এসে আপনাদেরকে এই মুহূর্তে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
আর হুমায়ুন কবির সম্পর্কে আপনারা কি বলবেন?
আমি হুমায়ুন কবিরের সম্পর্কে একটা কথাই বলবো, নেতা তো আমরা অনেকে দেখেছি, হ্যাঁ যারা একটা ইট থেকে দুটো ইটে যায় না, আর তিনি একটা ইট না, তিনি স্বয়ং 100টা ইট।
দেখেছি, যাই না, তিনি স্বয়ং খুব মুশকিল আছে,
তাকে হিলানো খুব মুশকিল আছে, প্রত্যেকটা নেতা তারা আছে কি একটা কথা দিয়ে দ্বিতীয় কথাই তার যাবেই না, কিন্তু উনি যেটা করবে বলেছে সেটা করে দেখিছে।
যাবেই না।
আগামী দিনে আরো আসছে দিন যেটা করবে বলেছে, এখনো অনেক কিছু করার বাকি আছে। মমতা দিদির খেলা শেষ করা বাকি আছে, ওর খেলা শুরু করা বাকি আছে, আর সেই খেলায় আমরা সবাই সামিল আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
হুমায়ুন কবির জিন্দাবাদ। আর আল্লাহর কাছে আমি দুহাত তুলে একটা দোয়া করবো, হুমায়ুন কবিরের ইমানকে তুমি আল্লাহ তুমি বাড়িয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই নওজোয়ান ভাইয়েরা এখানে প্রার্থনা করছেন হুমায়ুন কবির ভাইয়ের জন্য, তিনার ইমানি পাওয়ার, তিনার ইমানি জোশকে যেন আরো বাড়িয়ে দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের এই প্রার্থনাকে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলাতে কবুল করে নেন। আর এই মসজিদটাকে অতি শীঘ্রই ইয়া আল্লাহ আপনি গড়ে তুলে দেন এখানে। এটাই আমাদের ফরিয়াদ। এই বাবরি মসজিদের চত্বরে এসে আমরা প্রার্থনা করছি, ওগো আল্লাহ আপনি আমাদের প্রার্থনাকে কবুল করে নেন। আর আমি ক্যামেরাম্যানকে বলবো পুরো ইটের গাদাটা একটু ক্যামেরাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানো, কত ইট এখানে মানুষজন পৌঁছে দিয়েছেন। এই সেই বাবরি মসজিদের চত্বর, বাবরি মসজিদের এরিয়া, লক্ষ লক্ষ ইট কিন্তু এখানে এসে মুসলমান ভাইরা কিন্তু পৌঁছে দিয়েছেন। এ কিন্তু আমার বাপ কা টাকা হয়, এ আমাদের বাপের টাকাতে তৈরি করব এই মসজিদ, এই বাবরি মসজিদ। আমরা কোনো সরকারি সাহায্য নেব না, আমরা ইমানি পাওয়ারে আমাদের নিজের বাপের টাকাতে তৈরি করব।
চালু আছে।